গত ৩ বছরে ঢাকার হজরত শাহজালাল বিমানবন্দরে যাত্রী বেড়েছে ৩ গুণ। থার্ড টার্মিনাল চালুর পর যাত্রী বৃদ্ধির এই হার কোথায় গিয়ে পৌঁছাবে তার জন্য অপেক্ষা করতে হবে আরও কিছুদিন। তবে তার আগে জানাতে চাই, তৃতীয় টার্মিনালের ভেতরে ও বাইরে কাজের অগ্রগতির সবশেষ, বিমানের কাছে ফ্রান্সের airbus ও যুক্তরাষ্ট্রের Boeing উড়োজাহাজ বিক্রি নিয়ে দেশ দুটির তোড়জোড় এবং কিভাবে নিরাপদ আকাশসীমা আর বাণিজ্যিক সম্ভাবনার দুয়ার খুলছে থার্ড টার্মিনাল, সে বিষয়ে বিস্তারিত তুলে ধরব এই প্রতিবেদনে। আকাশ থেকে এক নজর দেখে নেওয়া যাক ঢাকার প্রধান বিমানবন্দরের নতুন টার্মিনালটিকে, যাকে ঘিরে এরই মধ্যে স্বপ্ন বুনছে দেশ। একই সাথে dhaka এলিভেটেড এক্সপ্রেসওয়ের এক ঝলক দেখে নেওয়া যেতে পারে, কারণ এইসব অবকাঠামো যুক্ত হচ্ছে থার্ড টার্মিনালের সাথে। এই রাজধানী এক পরিবর্তিত নতুন রাজধানী। মাইল মাইল ছুটে যাওয়া পথে গাড়ির মিছিল আর আলোকের ঝর্ণা ধারা। গত এক দশকে সড়ক থেকে শুরু করে পরিবর্তনের ছোঁয়া প্রায় সবখানে। কিন্তু দেশের প্রধান বিমানবন্দরের উন্নয়ন বাকি অন্যান্য অবকাঠামো থেকে একটু আলাদা। বিমানবন্দরকে বলা হয় আন্তর্জাতিক প্রবেশদ্বার। ভিনদেশি কোনো মানুষ একটি দেশে এসে প্রথম পা রাখেন বিমানবন্দরে, সেখান থেকেই সে চোখ মেলে চারপাশ দেখে। বিমানবন্দরে যতক্ষণ থাকে ততক্ষণই সেই দেশ সম্পর্কে প্রাথমিক একটি ধারণা পেয়ে যায়। সেটি মানুষের আচরণ থেকে যেমন, তেমনি এয়ারপোর্টের অভ্যন্তরীণ ও বাহ্যিক রূপ দেখে। bangladesh এর প্রায় প্রতিটি প্রান্তে উন্নয়নের ছোঁয়া পৌঁছালেও হজরত শাহজালালে পরিবর্তনের শুরু বেশ পরে। ১৯৮০ সালে তেজগাঁও বিমানবন্দর থেকে কুর্মিটোলায় চলে আসে দেশের প্রধান আন্তর্জাতিক বিমানবন্দর। এটি রাষ্ট্রীয় পতাকাবাহী বিমান Bangladesh Airlines, US Bangla, Novo Air, Air Astra সহ দেশের বেশিরভাগ এয়ারলাইন্সের অপারেশনাল হাব। দীর্ঘদিন এই বিমানবন্দরের উন্নয়ন কাজ তেমন না হলেও বড় আকারে কাজ শুরু হয় ২০১৯ সালে নতুন এই টার্মিনালের কাজ শুরুর মধ্য দিয়ে। করোনা মহামারী, অর্থনৈতিক চাপ, ডলার সংকট সব ছাপিয়ে নির্দিষ্ট সময়ের আগে নিজের অস্তিত্ব জানান দিয়েছে হজরত শাহজালাল আন্তর্জাতিক এয়ারপোর্টের থার্ড টার্মিনাল। বাইরে এবং ভেতরে সমান সুন্দর হয়ে উঠছে এই টার্মিনাল। bangladesh থেকে ১ কোটি ২০ লাখের বেশি মানুষ পৃথিবীর বিভিন্ন দেশে কাজের জন্য গেছেন। দেশ ছাড়ার সময় শাহজালাল বিমানবন্দর থেকে যে অভিজ্ঞতা নিয়ে গেছেন, তারা যখন সেই সব দেশের বিমানবন্দরে পা রাখেন, শুরুতেই তাদের মন কিছুটা হলেও ছোট হয়ে যায়। দেশের কর্মকর্তাদের আচরণ, অসহযোগিতা এবং বিমানবন্দরের ভেতরের পরিবেশের সাথে বিদেশের বিমানবন্দরের তুলনা তাদের মনে অজান্তেই ভেসে ওঠে। এবার নিশ্চিত করে বলা যায়, তারা যখন দেশে ফিরবেন এবং এই থার্ড টার্মিনাল দেখে তাদের মুখ উজ্জ্বল হয়ে উঠবে। কোভিড-19 মহামারীজনিত ভ্রমণ নিষেধাজ্ঞার কারণে ২০২০ সালে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে বার্ষিক যাত্রী ট্রাফিক অর্ধেকেরও কম হয়ে যায়। সারা বিশ্বেই তখন ভ্রমণ নিষেধাজ্ঞা ছিল। এরপর ২০২১-২২ সাল থেকে কিছুটা ঘুরে দাঁড়াতে থাকে বিশ্বের এভিয়েশন খাত, যে কারণে ২০২১ সালে ৩০ লাখ, ২০২২ সালে ৭০ লাখ এবং ২০২৩ সালে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর দিয়ে ৯০ লাখ যাত্রী যাতায়াত করেন, যা বিমানবন্দরটির বিদ্যমান সক্ষমতার চেয়েও ১০ লাখ বেশি। এবং বিমানবন্দর কর্তৃপক্ষের অনুমান ২০২৪ সালে যাত্রীর চাপ আরও বাড়বে। কিন্তু সেই চাপ কিভাবে সামাল দেয়া হবে তা নিয়েই ভাবছে কর্তৃপক্ষ, যে কারণে তৃতীয় টার্মিনাল চালুর বিষয়টিও সরকারের পরিকল্পনায় আছে। কিন্তু বাস্তবতা কি বলছে? থার্ড টার্মিনালের অবকাঠামোগত কাজ মোটামুটি শেষ পর্যায়ে। ভেতরে প্রয়োজনীয় উপকরণ বসানোর কাজও চলছে। যাত্রীদের flight এ ওঠা নামানোর জন্য প্রস্তুত হচ্ছে গ্যাংওয়ে। হয়তো চলতি বছরের অক্টোবরের মধ্যেই এ সমস্ত উপকরণ প্রস্তুত হয়ে যাবে। কিন্তু তাহলেই কি থার্ড টার্মিনাল খুলে দেওয়ার জন্য যথেষ্ট হবে? উত্তর না। প্রথমত এই যে ২,৫৬,০০০ বর্গফুটের সুবিশাল জায়গা জুড়ে তৈরি হচ্ছে থার্ড টার্মিনালের মূল ভবন। তিনতলার এই ভবনের প্রতিটি ফ্লোর আকারে ও আয়তনে বিপুল। তৃতীয় তলায় বহির্গমনের জন্য মোট ১১৫টি চেক ইন কাউন্টার থাকবে, ১০টি স্বয়ংক্রিয় পাসপোর্ট নিয়ন্ত্রণ কাউন্টার থাকবে, থাকবে ইমিগ্রেশন চেক ইন কাউন্টার। সব মিলিয়ে মোট ৬৬টি ইমিগ্রেশন কাউন্টার থাকবে থার্ড টার্মিনালে। থাকবে ২০টি সিকিউরিটি চেক ইন পয়েন্ট, ২৬টি বোর্ডিং ব্রিজ থাকবে থার্ড টার্মিনালে, যার মধ্যে প্রথম ধাপে চালু হবে ১২টি। এইসব চালুর জন্য লাগবে বিপুল দক্ষ কর্মী। সেটা কতটা প্রস্তুত? উত্তর হচ্ছে মোটেও প্রস্তুত না। এই টার্মিনাল চালু হওয়া মাত্রই বছরে নতুন করে আরও ১,২০,০০,০০০ যাত্রীকে সেবা দেওয়ার সক্ষমতা তৈরি হবে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের। নতুন পুরনো মিলে বছরে ২ কোটির বেশি যাত্রী পাবে সেবা। বিপুল এই যাত্রীদের সেবা দেওয়ার জন্য যে পরিমাণ প্রশিক্ষিত কর্মীর প্রয়োজন হবে তা এখনও প্রস্তুত হয়নি। যদিও থার্ড টার্মিনাল রক্ষণাবেক্ষণ ও যাবতীয় কার্যক্রম পরিচালনা করবে জাপান, কিন্তু জাপান এই লোকগুলোর বেশিরভাগ নিয়োগ দেবে bangladesh থেকে। সব কাজই জাপানিরা এসে করবে না।
লোক নিয়োগের পর তাদের প্রশিক্ষণ দিতে হবে। বিমানবন্দরে কাজ করা বিশেষায়িত পেশা, এখানে প্রশিক্ষণ ছাড়া সম্ভব না। এক্ষেত্রে এদের নিয়োগ ও প্রশিক্ষণ দেয়া ছাড়াও টার্মিনালের ভেতরে ও বাইরে যে যন্ত্রপাতি ও উপকরণ বসানো হচ্ছে সেগুলোর মধ্যে সমন্বিত পরীক্ষা করতেও বেশ সময় লাগবে। যেমন বিমানবন্দরে কাছাকাছি সময়ে একাধিক flight ল্যান্ড করার পর যাত্রীদের মালামাল কিভাবে স্বয়ংক্রিয়ভাবে কোন বেল্টে যাবে, সেখানকার সিসিটিভি ঠিকমতো কাজ করে কিনা, কত সময় লাগতে পারে ইত্যাদি সহ বিপুল ও বিশাল কর্মযজ্ঞের মধ্যে পেশাদার শৃঙ্খলা আনতে যন্ত্র ও মানুষের সমন্বয় যথাযথভাবে হচ্ছে কিনা ইত্যাদি পরীক্ষা নিরীক্ষার পরই পুরোপুরি চালু হবে থার্ড টার্মিনাল। ধারণা করা হচ্ছে আগামী অক্টোবরের মধ্যে থার্ড টার্মিনাল গুছিয়ে এনে পুরনো লোক দিয়ে সীমিত পরিসরে চালু হতে পারে এই টার্মিনাল। এরপর লোক নিয়োগ ও প্রশিক্ষণ শেষে আগামী বছরের জুন নাগাদ পুরোদমে চালু হবে এই টার্মিনাল। সুতরাং কর্তৃপক্ষ অনেকটা গুছিয়েই সুন্দরভাবে বিশ্ববাসীর কাছে তুলে ধরতে চায় হজরত শাহজালাল বিমানবন্দরকে। এই বিমানবন্দর সম্পর্কে যত অভিযোগ সেসব থেকে শিক্ষা নিয়ে যাত্রী সেবায় নতুন এক bangladesh কে উপস্থাপন করতে চায় সরকার। বিশ্বমানের অবকাঠামোর সাথে বিশ্বমানের সেবাই সরকারের লক্ষ্য। bangladesh এ ব্যবসা করতে ফ্রান্স যুক্তরাষ্ট্রের দৌড়ঝাঁপ। একদিকে যখন উন্নত হচ্ছে বিমানবন্দর, তখন রাষ্ট্রীয় পতাকাবাহী বিমানবহরে যোগ হচ্ছে নতুন বিমান। আর সেই বিমানে উড়োজাহাজ বিক্রি করতে bangladesh এর পেছনে ছুটছে airbus ও Boeing নামের ফ্রান্স ও যুক্তরাষ্ট্রের প্রতিষ্ঠান। বর্তমানে বিমানের বহরে আছে সব মিলে ২১টি উড়োজাহাজ। এর মধ্যে ১৬টি Boeing কোম্পানির। Boeing মূলত যুক্তরাষ্ট্র ভিত্তিক প্রতিষ্ঠান। bangladesh চায় এই বহরে আরও ১০টি উড়োজাহাজ যোগ করতে, যাতে বিশ্বের আরও অনেক দেশে ও শহরে সরাসরি যোগাযোগ সক্ষমতা গড়ে তুলতে পারে বিমান bangladesh এয়ারলাইন্স। আর ১০টির মধ্যে ২০২৫ সালেই দুটি বিমান কিনতে চায় সরকার। গত বছরের সেপ্টেম্বরে যখন ফ্রান্সের প্রেসিডেন্ট এমানুয়েল মাখো ঢাকায় আসেন, তখন ফ্রান্সের প্রতিষ্ঠান airbus এর কাছ থেকে ১০টি উড়োজাহাজ কেনার প্রতিশ্রুতি দেয় bangladesh. এই যখন অবস্থা, তখন যুক্তরাষ্ট্র তোড়জোড় শুরু করে bangladesh এর কাছে Boeing কোম্পানির উড়োজাহাজ বিক্রি করতে। এজন্য বেশ কিছু প্রস্তাব ও Boeing কিনলে কতটা সাশ্রয় ও সুবিধা মিলবে সে প্রস্তাবও তুলে ধরেন তারা।
উড়োজাহাজ বিক্রিতে বিমানকে আর্থিক সুবিধারও প্রস্তাব দেয়া হয়। বিমানের আগের উড়োজাহাজগুলো কেনার ক্ষেত্রে ইউএস এক্সপোর্ট ইম্পোর্ট ব্যাংক বিনিয়োগ করেছিল। অতি সম্প্রতি 777 উড়োজাহাজের সব টাকা পরিশোধ করেছে বিমান। ব্যাংকটি আবারও আগ্রহ দেখাচ্ছে Boeing কিনলে তারা ঋণ প্রস্তাব পর্যালোচনা করবে। শুধু তাই নয়, বিমানের জন্য Boeing কেন ভালো সে দাবির পক্ষে যুক্তরাষ্ট্রের বক্তব্য, যেহেতু Boeing চালিয়ে অভ্যস্ত বিমান, তাই airbus এর চেয়ে বছরে $50 লাখ বেশি লাভ করতে পারবে বিমান। এর কারণ 6% কম জ্বালানি, 30% কম রক্ষণাবেক্ষণ খরচ এবং পাইলট ও ক্রুদের পেছনে প্রশিক্ষণের জন্য খরচ হবে না বলে তাদের প্রস্তাবে উঠে আসে। বিমান যদি মিশ্র অর্থাৎ Boeing ও airbus এ যায়, তাহলে আগামী 20 বছরে $150 মিলিয়ন লোকসান করবে বলেও মনে করে যুক্তরাষ্ট্র। এছাড়া আরেকটি তথ্য তুলে ধরে যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের উড়োজাহাজ চলাচল নিয়ন্ত্রক সংস্থা ফেডারেল এভিয়েশন অ্যাডমিনিস্ট্রেশন FAA এর মূল্যায়নে bangladesh এর বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ বেবিচকের মান উন্নয়ন না হওয়ায় অনেক বছর হল dhaka থেকে নিউ ইয়র্ক রুটে বিমানের flight বন্ধ রয়েছে। সেই বাধা কাটাতে আবারও সহায়তার প্রতিশ্রুতি দিয়েছেন Boeing য়ের কর্মকর্তারা। FAA category 2 থেকে ক্যাটাগরি 1-এ বেবিচকের উত্তরণে নিজ খরচে পরামর্শ প্রতিষ্ঠান নিয়োগেরও প্রতিশ্রুতি দিয়েছে তারা। তাদের প্রস্তাবগুলো ভালোভাবে পর্যালোচনার আহ্বান জানায় যুক্তরাষ্ট্র। এদিকে ফ্রান্সের প্রস্তাবও জোরালো। যদিও বিমানের বহরে কোনো airbus নেই, কিন্তু সাম্প্রতিক কয়েক বছরে bangladesh এর সাথে প্রযুক্তিগত ব্যবসায় ভালো প্রসার ঘটিয়েছে ফ্রান্স। ঢাকার হজরত শাহজালালে যে নতুন র্যাডারটি বসানো হয়েছে সেটিও ফ্রান্সের থ্যালাস কোম্পানির এবং মহাকাশে পাঠানো bangladesh এর প্রথম স্যাটেলাইট বঙ্গবন্ধু 1 স্যাটেলাইটও ফ্রান্সের তৈরি। দেশটির সাথে দ্বিতীয় স্যাটেলাইটের বিষয়েও পরিকল্পনা অনেক দূর এগিয়েছে। অর্থাৎ আকাশে ও মহাকাশে bangladesh এর উন্নয়ন সহযোগী হতে চায় ফ্রান্স। জানা গেছে, Boeing য়ের চেয়ে কম দামে পাওয়া যাবে airbus. ঋণ ও সুদের হারও তুলনামূলক কম হবে। এছাড়া পাইলট, ক্রুদের প্রশিক্ষণ, বিক্রয়োত্তর সেবা, যন্ত্রপাতি নষ্ট হলে তা সহজে পাওয়ার নিশ্চয়তা সহ বেশ কিছু প্রস্তাব দিয়েছে ফ্রান্স। এরই মধ্যে airbus এর প্রস্তাব যাচাই বাছাই, দর কষাকষি সহ ক্রয় প্রক্রিয়াটি এগিয়ে নিতে 11 সদস্যের কমিটি গঠন করেছে বিমান। bangladesh যার কাছ থেকে কম দামে ভালো মানের এয়ারক্রাফট পাবে তার কাছ থেকেই কিনবে। তবে সিদ্ধান্ত নিতে খুব বেশি যে দেরি করবে না সরকার, তাও অনুমান করা যায়। অচিরেই প্রধানমন্ত্রী শেখ হাসিনা ফ্রান্স সফরে যাবেন, হয়তো তার আগেই চূড়ান্ত হবে bangladesh বিমানবহরে কোনটি যোগ হবে, Boeing না airbus, নাকি দুটোই। দর্শক, আপনারা কোনটি চান জানাতে পারেন।
যা হোক, উড়োজাহাজ নিয়ে আকাশপথে যেমন প্রতিযোগিতা হবে, তেমনি উন্নত করতে হবে দেশের বিমানবন্দরগুলোকে, বাড়াতে হবে সেবার মান। সবাই ভালো থাকবেন। সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকার অনুরোধ থাকলো।